আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আমরা আমাদের সবার পরীক্ষা মোটামুটি শেষ হয়ে গেছে, তো এখন আমরা সবাই বাসাতেই বসে আছি। তো ভাবলাম বাসায় বসে না থেকে কিছু একটা করা আমরা করি, একটু শুরু করি। তা আমরা, আমার ভাই হয়, আমার ভাগ্না হয়, আমরা তিনজন মিলে ভাবলাম একটা ছোটোখাটো একটা ব্যবসা শুরু করি। তা যেহেতু আমাদের পুঁজি নাই, আইডিয়াও নাই, তো আমার বাসার সামনে একটা পুকুর ছিল, তা ভাবলাম পুকুরটা একটু ক্লিন ক্লিন করে একটু মাছ টাছ ছাড়া যাক। অভিজ্ঞতা নাই, আমরা অল্প থেকে শুরু করছি, তো আমাদের বাজেটও কম। আপনাদের আমি অবশ্যই আগামী ভিডিওতে আমি একটা দেখানোর চেষ্টা করব।
তো যেহেতু আমাদের পুকুরটা অনেক নোংরা ছিল, সেহেতু আমার ভাই সাগর, সে অনেক পরিশ্রম করতেছে শুরু থেকে শেষ পর্যন্ত। তো সে একা একাই শুরুতে দা নিয়ে মানে চারপাশে আশেপাশে যতগুলো ঝোপঝাড় ছিল সে মানে পরিষ্কার করার চেষ্টা করতেছে। সাগরকে ছাড়া এই কাজটা প্রায় অসম্ভব বলাই চলে, কারণ সে নিরলসভাবে পরিশ্রম করছে আমাদের। যেহেতু পুকুরে প্রচুর পরিমাণ কচুরিপানা ছিল, সেহেতু আমরা তিনজন ভাই মিলে এই কচুরিপানাগুলো একবারে সাফ করে ফেলে দিয়েছি। সবগুলো পাশের জমি ছিল সেখানে ফেলে দিই। তারপর পালা ছিল এই মাছ কালেকশনের। তো আমাদের বাসার পাশেই নিশ্চিন্তপুর বাজারে একটা বাজার লাগে, মাছের বাজার। তো সেখানে আমরা খোঁজাখুঁজির পর এই একটা ভাই আমাদেরকে এই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে সাহায্য করেছে। সে আমাদের জন্য প্রায় দশ কেজির উপরে নিয়ে এসেছিলো, কিন্তু আমরা অতগুলো নিয়ে নিয়ে আমরা মোটামুটি এই আট কেজির মতো নিয়েছি। তারপর সেখান থেকে মাছগুলো নিয়ে আমরা গুটি গুটি পায়ে আমাদের পুকুরের দিকে রওনা নিচ্ছি। এখন পালা ছিল মাছ ছাড়া। তো সাগর যেহেতু আমার বড় ভাই হয়, বয়সে বড়, তো তাকে বললাম তুই আগে ছাড়। তারপর আমিও কিছু মাছ ছাড়া শুরু করলাম। মাছ ছাড়তে অনেক ভালোই লাগে। তারপর মাছের সাথে একটু খুনসুটি করতে করতে একটা মাছ তুলে বললাম এই যে প্রথম পুরস্কার, তাই বলে ফেলে দিলাম। তারপর একটা ছোট মাছ তুলে বললাম দ্বিতীয় পুরস্কার। এভাবে মাছগুলো মজা করতে করতে আমরা পুকুরে ছেড়ে দিয়েছি। অনেক ভালোই লাগলো অভিজ্ঞতাটা।
তো বন্ধুরা, আমরা যেহেতু আমাদের বাজেট কম, সেহেতু প্রথমত অবস্থায় আমরা পাঙ্গাস মাছ মানে চাষ করার একটা পরিকল্পনা নিয়েছিলাম। তো আপাতত আমরা এখানে আট কেজির উপর পাঙ্গাস মাছ ছাড়ছি। অবশ্যই ইনশাল্লাহ এরপরেও আমরা মাছ ছাড়বো। আর সবার কাছ থেকে আমরা তিনজন আরও একটু টাকা কালেক্ট করে আর পরবর্তীতে আরও অন্যান্য মাছ ছাড়ার চেষ্টা করব। তো আপনাদের রিকোয়েস্ট করব আমাদের ভিডিও বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।